গল্পের নাম সম্পর্ক, পর্ব বাইশ। লেখিকা অলিন্দা রুহি। নুসরাত নামের মেয়েটি সোফা ঘরে আইন নিয়ে বসে আছে। মেয়ে না বলে মহিলা বললে বেশি ভালো হয়। একটা ট্রেতে চা বিস্কিট সাথে পুডিংও দিয়েছেন উনি। কথাবার্তা বেশ অমায়িক। প্রথম দেখায় অপরিচিত কারোর সাথে এরকম ব্যবহার আইন আশা করেনি। মনে মনে আরেকটা সন্তুষ্ট হয় সে, এই মহিলাটির সঙ্গে ওই বুইড়া পাঠা মফিজুলকে একদমই মানাতো না। প্রান্ত ফিসফিস করে বলল, মহিলাটি ভালোই মনে হচ্ছে। আইনি হাস্যোজ্জ্বল মুখে ভ্রু কুঁচকে তাকালো। এভাবে ফিসফিস করছো কেন? উনি দেখলে কি ভাববে? প্রান্ত এবার স্বাভাবিকভাবে নিচু স্বরে বলল, উনি তো এখন নেই, আসুক আগে। কিন্তু আমার কাছে ভালোই লাগলো। প্রতিটা কথার আগে ঠোঁটে হাসি। হুম, অতিথি পরায়ণ খুব। প্রান্ত কিন্তু প্রান্ত কিছু বলতে নিচ্ছিল, তখন নুসরাত রুমে ঢুকলেন। প্রান্ত চুপ করে গেল। নুসরাত ঠোঁটে জল জলে হাসি নিয়ে ওদের সামনের সোফায় বসল। বলল, সরি একটু অপেক্ষা করালাম, আসলে রান্নাঘরে। আইনি তার মুখ থেকে কথা কেড়ে নেয়, না না, কৈফিয়ত দিতে হবে না, আমাদের কোনো প্রবলেম হয়নি, it's okay. Nusrat হাসি চওড়া করে বললেন, তুমি বেশ চটপটে মেয়ে, I like you. আমি ফোনে ভেবেছিলাম না জানি কত বড় হবে তুমি, অথচ এখন দেখছি নিতান্তই বাচ্চা। বাচ্চা বলে কি যোগ করলেন? হাসি মুখে এই প্রশ্নটা ছুড়ে দিল আইনি। ও না না, সেরকম মোটেও না। তুমি বয়সে ছোট হতে পারো, কিন্তু বুদ্ধিতে যে নও আমি দেখে বুঝে গেছি। নইলে এইটুকুন তুমি একাই কাউকে খোঁজার মতো বিশাল কাজে নেমে পড়তে না। আইনি চাপা গলায় বলল, যাকে খুঁজছি সে আমার খুব স্পেশাল বোন বুঝি, তার চাইতে বেশি কিছু। নুসরাত বললেন, তাহলে বলো কিভাবে তোমার সাহায্য করতে পারি? আহিনী এবার নড়ে চড়ে বসল। চেহারায় সিরিয়াসনেস এনে বলল, আমার কিছু প্রশ্নের জবাব চাই, ব্যাস। কি বিষয়ে? মফিজুল আলমের ব্যাপারে। মফিজুল আলমের নামটা উচ্চারিত হতেই নুসরাতের চোখ জোড়া বিতৃষ্ণা আর বিষণ্ণতায় ভরে উঠল। ব্যাপারটা দৃষ্টি এড়ালো না আহিনী, সে আরও তীক্ষ্ণ চোখে তাকালো। নুসরাত বাইরে থেকে ভালো কথার মানুষ হতে পারে, কিন্তু ভিতরটা হয়তো নোংরামিতে ভরা। কোনোভাবেই তার প্রতি কথা যুক্তি ছাড়া বিশ্বাস করা যাবে না।
বিষণ্ণতা আড়ালে রেখে নুসরাত বললেন, কি জানতে চাও ওর ব্যাপারে? গলা দিয়ে ঝেড়ে ঝরে পড়ছে বিরক্তি। আহিনী খ্যাঁক করে গলা পরিষ্কার করলো, বলল, সে কেমন সে ব্যাপারে জানতে চাই। আজ তো লম্পট, মুখ ফসকে বলে ফেললেন নুসরাত। প্রান্ত ভ্রু কুঁচকাল। আইনের মধ্যে তেমন ভাবান্তর হলো না। নুসরাত নিজের মুখ সামলে নিলেন। সরি, আসলে ও এত খারাপ যে ওর নাম শুনলেই আমার গায়ে কাটা দেয়, মেজাজ নষ্ট হয়। কেন, কি করেছে আপনার সাথে? কি করে নাই তাই বলো। আমার বাবা বোকাশোকা মানুষ ছিলেন। তার মৃত্যুর সময় আঠার মতন লেগে থাকতো সব সময়। একসময় বাবাকে পটিয়ে ফেললো। বাবাও এত দারুণ ছেলে পেয়ে আমার জন্য বিয়ের প্রস্তাব দিয়ে বসলো। মৃত্যুর আগে আমার বিয়ে হয়ে গেলে ওনার আর চিন্তা থাকবে না। মফিজুল তো এটাই চেয়েছিল মনে মনে। প্রস্তাবটি লুফে নেয়। আমাদের বিয়ে হয়। তখন আমি একজনকে ভালোবাসতাম, কিন্তু সে তেমন কোনো আহামরি চাকরি করতো না। তাই বাবাকে বলার পরেও বাবা রাজি হয়নি। আমিও মৃত্যুপথের যাত্রী বাবাকে দেখে আর না করতে পারলাম না, করলাম বিয়ে। বিয়ের পর এক বছর মোটামুটি ভালো ছিলাম। এরপর বাবা মারা গেলেন। ব্যাস, মফিজুলের আসল রূপ আমার সামনে বেরিয়ে আসে। ও প্রতিনিয়ত আমাকে টর্চার করতে লাগলো, শারীরিক মানসিক দুইভাবেই। আমি ঘর থেকে বেরিয়ে কারো সাহায্য নেব এই ভেবেও ও আমাকে গৃহবন্দী করে ফেললো। রাত দুপুরে মেয়ে নিয়ে চলে আসতো ফ্ল্যাটে। আমাকে একটা রুমে আটকে রেখে পাশের রুমে ওই মেয়েদের নিয়ে লীলা খেলা চালাতো। একটা স্ত্রীর জন্য এই দৃশ্য সহ্য করা কতটা কষ্টকর বুঝতে পারছো তুমি? আইনি মৃদু মাথা ঝাঁকালো। নুসরাতের চোখ দুটো ছলছল করছে। সেই দৃশ্যের কথা ভেবেই হয়তো কান্না পেয়ে যাচ্ছে আবারও। সে আবারও বলতে লাগলো, বাবার একমাত্র আদরে কন্যা ছিলাম, মা ছিল না, সাত কুলে কেউ ছিল না তেমন। বাবার সব সম্পত্তি আমারই ছিল। এক সময় সেসব চেয়ে বসে মফিজুল। আমি রাজি হলাম না। মফিজুল শারীরিক অত্যাচার মফিজুল শারীরিক অত্যাচার বাড়িয়ে দিল। এক সময় সহ্য করতে না পেরে সব ওর নামে লিখে দিলাম। বিনিময়ে মুক্তি চাইলাম, ও দিল না। উল্টো একদিন কাউকে বলতে শুনলাম আমাকে মেরে ফেলার পর কোথায় কিভাবে গায়েব করলে ভালো হবে। আমার তখন যে কি অবস্থা আমি বোঝাতে পারবো না তোমাকে। বুঝতে পারছিলাম ও আমাকে সরিয়ে ফেলবে, মেরে ফেলবে। সেই রাতে আমি খুব সাহসের একটা কাজ করে ফেলি। বলে না, মৃত্যু সত্যি জেনেও সবাই মৃত্যু থেকে বাঁচতে চায়।
আমিও চাচ্ছিলাম ও ঘুমিয়ে পড়লে ওর মানিব্যাগ থেকে কিছু টাকা নেই, তারপর বারান্দা থেকে শাড়ি ঝুলিয়ে ওই শাড়ি ধরে নেমে পড়ি। কত যে ভয় আর যন্ত্রণার সেই মুহূর্ত, মনে হচ্ছিল এই বুঝি পড়ে গেলাম, সব ভেঙে গেল হাত পা। পায়ের নিচে মাটি পেয়ে আর এক দণ্ড দেরি করিনি, ইচ্ছা মতো দৌড়েছি। কোথা থেকে কোথায় যাচ্ছিলাম জানি না, শুধু দৌড়ে গেছি। আগ্রহ চোখ জোড়া চকচক করছে আহিনী প্রান্তের। দুজনেই নুসরাতের বলা গল্পে ঢুকে গেছে। এরকম কিছু বাস্তবেও কারো জীবনে ঘটতে পারে তাদের জানা ছিল না। নুসরাত প্রসঙ্গ ঘুরিয়ে বললেন, তোমরা তো কিছুই খেলে না এখনো, কেন? চা ভালো হয়নি? না না, ভালো হয়েছে তো, অনেক ভালো হয়েছে। বলতে বলতে নিজের কাপ তুলে নিল আহিনী। এক চুমুকে সবটুকু ঠান্ডা চা গিলে ফেলল। নুসরাত শব্দ করে হেসে উঠলেন, ভারী মজার মেয়ে তো তুমি। প্রত্যুত্তরে লজ্জিত ভঙ্গিতে হাসে আহিনী। এরপর বলবেন না? এরপর আর তেমন কিছু নেই বলার। রাতটুকু রাস্তায় রাস্তায় কাটিয়ে দিনে ফোন দেয় আমার এক্স বয়ফ্রেন্ডের নাম্বারে। ভাগ্যিস ওর নাম্বারটা মুখস্থ ছিল। কীভাবে ফোন দিলেন? আপনার সঙ্গে তো কোনো ফোন ছিল না। ফ্লেক্সিলোটের দোকানে থেকে। ও, তারপর? ওকে সব বলি। ও তখন মোটামুটি বেতনে চাকরি করত। আল্লাহর দোহাই, তখনও আমার জন্য ওর মনে কিছু একটা ছিল। অসহায়, বিধ্বস্ত, একদম শূন্য, আমাকে ও ফেরাতে পারেনি। মফিজুল পরে আমাকে খুঁজে পেয়েছিল, কিন্তু বলেছে আমি যদি ওর বিরুদ্ধে কোনো স্টেপ না নেই, ও আমার বিরুদ্ধে পাল্টা কোনো আক্রমণ চালাবে না। আমি ওর কথা মেনে নেই। তখন একটু শান্তিতে থাকতে চাচ্ছিলাম, নতুন সংসার, নতুন জীবন নিয়ে। এরপর আর কখনো আমাদের দেখা হয়নি। আহিনী অবাক গলায় বলল, আপনার সমস্ত সম্পত্তি এভাবে ছেড়ে দিলেন? দিলাম। সম্পত্তির প্রতি কোনো লোভ আমার নেই, আমার হাজব্যান্ডেরও নেই। আর আল্লাহ আমাদের প্রতি মুখ তুলে চেয়েছেন বিদায় আজ এতটা ভালো পর্যায়ে আছি। ও থাকুক ওর সম্পত্তি নিয়ে, ওর শাস্তি একদিন হবেই, আমি জানি। আপনি যে একটা নতুন জীবন পেয়েছেন এই জন্য অনেক অনেক অভিনন্দন। দোয়া করি আপনি খুব ভালো থাকুন। অভিবাদন জানালো প্রান্ত। নুসরাত খুশি হলেন। তোমরাও এখন বললে না তোমাদের সাহায্য কীভাবে করবো আমি? আমি নিজেও জানি না আসলে। আমি আপনার কাছে কেন এসেছি তাও জানি না। আসলে যিনি মিসিং তিনি আমার ভাবি, মানে এককালে আমার ভাইয়ের ওয়াইফ ছিল, এখন নেই। কিন্তু তার সাথে আমার সম্পর্ক জন্ম জন্মান্তের। ভাবি যেই অফিসে কাজ করতো ওটাই মফিজুল আলমও কাজ করেন। আজকে বেশ কয়েকদিন যাবৎ ভাবি মিসিং। মিসিং ঘটনা ঘটেছে। ভাবিদের চাঁদপুরে যাওয়ার কথা ছিল আউটডোরে। ভাবি ঢাকা থেকে রওনা হয়েছিল রাতের বাসে। সকালে গিয়ে ইনফর্মও করেছিল যে চাঁদপুর পৌঁছেছে। কিন্তু এরপর থেকে ভাবির ফোন অফ, তাকে আর খুঁজে পাইনি আমরা। নুসরাত এক গালে হাতের ভর রেখে গোল চোখ তাক করল, বলো কি, এভাবে একটা মেয়ে হাওয়া? কোনো পুলিশি অ্যাকশন নাও নাওনি তোমরা? নিয়েছি, মিসিং ডায়েরি করা হয়েছে, কিন্তু পুলিশও খুঁজে পায়নি। আর এখন তারাও হাত গুটিয়ে বসে আছে, তেমন কোনো কসরত করছে না। এভাবে চুপচাপ বসে থাকলে তো হবে না, তাই ভাবলাম আমি একটু ঘেঁটে ঘুঁটে দেখি, যদি কোনো ক্লু পেয়ে যাই। বাহ, তোমার প্রচেষ্টা দেখে সত্যি মুগ্ধ হলাম। তো আমার কাছে কেন? ভাবির অফিসে গিয়ে জানতে পারলাম মফিজুল আলম নাকি ভাবিকে অনেকবার প্রপোজ করেছে, ভাবিকে বিয়ের জন্য অফার করছে, কিন্তু ভাবি এক্সপেক্ট করে নাই। উনি কেমন সেটার ধারণা আমার ভাবির হয়ে গেছে। কিন্তু খটকা লাগলো এখানে যে ওই আউটডোরে ওনারও যাবার কথা ছিল, অথচ উনি নাকি হঠাৎই ক্যান্সেল করে দিছে আর বলছে যে শরীর খারাপ। ওনাকে গতকাল দেখে সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক মানুষ লাগছে আমার কাছে। শরীর খারাপের কোনো লক্ষণ নেই। হয়তো আমার মনের ভুল বা বেশি ভাবছি আমি। তারপরও ছোটোখাটো কোনো কিছুই এড়াতে চাই না। হতে পারে এইসব ছোট ছোট জিনিসই ক্লু। তাই আপনার কাছে এসেছি উনি কেমন সেটা আরও ভালো মতো জানার জন্য। নুসরাত ভাবনায় পড়ে গেলেন। পর মুহূর্তে মাথা নাড়িয়ে বলে উঠলেন, একটা মেয়েকে গায়ে গায়েব করার পেছনে ওর হাত থাকতে পারে। জিনিসটা বিশ্বাস হয় আবার হয় না। এতটা নিচেও নামতে পারে ও? বুঝতে পারছি না আসলে, ফিফটি ফিফটি চান্স। সে যাই হোক, আমি যতটুকু বলেছি তাতেই আশা করি ধারণা হয়ে গেছে ও মানুষ হিসেবে কতটা জঘন্য এবং নোংরা। হুম, আমার লাস্ট একটা ফেভার করবেন? অবশ্যই আইনি, বলো। ধরেন যদি ভাবির গায়েবের পিছনে উনি থেকে থাকে, তাহলে আপনার কি মনে হয় কোথায় নিয়ে রাখতে পারে ভাবিকে বা কি করতে পারে? দেখুন, আমি বলছি না যে উনি আছেন, জাস্ট মনে করতে বলছি। এভাবে ভাবলে আপনি হয়তো কোনো ঠিকানায় কথা মনে করলেও করতে পারেন।
ঠিকানা পেলে কি সেখানে গিয়ে গিয়ে চেক করবে আইনি? আইনি মৃদু হাসল। সে উত্তর দেওয়ার আগেই প্রান্ত বলল, ওর রতিভাবের জন্য যে কি কি করতে পারবে আপনার ধারণা নেই সেই সম্পর্কে। না হলে দেখুন না, এটুকুন মেয়ে একা আমাকে নিয়ে খোঁজাখুঁজি চালিয়ে যাচ্ছে, একবার ভাবল না নিজের ক্ষতি হতে পারে। আইনির চোখ রাঙিয়ে তাকালো। প্রান্ত চুপসে চুপ হয়ে গেল। নুসরাত মৃদু শব্দে হেসে উঠলেন। পরক্ষণে চুপ হয়ে গভীর ভাবনা ডুব গেলেন। মফিজুলের সাথে তার ছাড়াছাড়ি হয়েছে অনেক বছর হবে। এই এত বছরে মফিজুলের সব কিছু পাল্টে গেছে। কোথায় থাকে এখন, নাকি এখনও নুসরাতের বাবার ফ্ল্যাটে আছে কে জানে। নুসরাত দীর্ঘ সময় ভাবনা চালায়, তারপর একসময় বলে ওঠেন, দেখো ও এখন কই থাকে সে সম্পর্কে আমার কোনো আইডিয়াই নেই। তবে দুইটা অ্যাড্রেস দিছি, একটা আমার বাবার ফ্ল্যাট যেটা বনানীতে আছে, আর একটা ময়মনসিংহের ওর গ্রামের বাড়ি। একটু ওয়েট, আমি একটা কাগজে ঠিকানা দুটো লিখে দেই। ঠিকানাওয়ালা কাগজটা হাতে আহিনি। প্রান্ত দুজনে বেরিয়ে এলো নুসরাতের বাসা থেকে। দুপুর গড়িয়ে বিকেলের পথে ধীর পায়ে হাঁটছে আকাশ। আকাশের নিচে পিচ ঢালা পথের ফুটপাত পেরিয়ে একটা ওভারব্রিজের সামনে গিয়ে থমকে দাঁড়ালো আহিনী। প্রান্ত দাঁড়িয়ে পড়ল, বলল, কি ভাবছো? ঠিকানা তো পেলাম, কিন্তু এসব জায়গায় গিয়ে কি পাবো ভাবিকে? ভাবতে ভাবতে জবাব দিল আহিনী। প্রান্ত বলল, গ্রামের বাড়িতেও যাবা? যাবো, যদি বনানীর ফ্ল্যাটে কিছু না পাই তাহলে। আগে ফ্ল্যাটে যাবে, চেক করব। আল্লাহ যেন দয়া করে। প্রান্ত আর ভালো লাগছে না, বড্ড করুণ শোনালো আহিনীর কণ্ঠটা। প্রান্ত আহিনীর একটা হাত চেপে ধরে বলল, আল্লাহ ভরসা, তুমি চিন্তা করো না। ছাদের দরজায় পা রাখতেই মৌনির উঁচু কণ্ঠস্বর শুনে আঁতকে উঠল প্রান্ত। এমনিতেই চতুর্দিকের ঝামেলায় কারণে উদাসীন থাকে সবসময়, তাই মৌনিকে সে একদমই খেয়াল করেনি প্রথমে। যখন করলো তখন বিস্মিত নয়নে চেয়ে রইল। মৌনির পরনে থ্রি কোয়ার্টার জিন্স, বাম পায়ে একটা কালো দাগা বাঁধা, টকটকে লাল শার্টের মাঝে কালো স্টেপ দাগ, কলারটাকে উঁচু করে রেখেছে, হাতাগুলো কোনোই অব্দি গুটানো। এক হাতে আচারের বাটি, অন্য হাতে এক টুকরো আচার, যেন অমৃত। এমন মুখভঙ্গি করে মুখে পুড়ছে যেগুলো সেগুলো মৌনি।
প্রান্ত বিষয় প্রান্ত বিষম খেল বিষম খাওয়া গলায় বলল, এসব কি মৌনি, এরকম পাগল সেজে আছো কেন? মৌনির মধ্যে কোনো ভাবান্তর হলো না। সে নির্বিকার দায়সারাভাবে বলল, এসবই তো ফ্যাশন। আর আপনি পাগল বলছেন? ব্যাকডেটেড আপনি। এসব নায়িকাদেরই মানায়, আমাদের মতো সাধারণ পাবলিকের না। নায়িকারাও সাধারণ মানুষই হয় স্যার, ওদেরকে আমরাই ভিন্ন চোখে দেখি। আর আমি যা ইচ্ছা তাই পরবো, আপনার কি? এবার প্রান্ত চুপ হয়ে গেল। বিরক্তিকর মেজাজ নিয়ে নিজের ঘরে ঢুকলো। পিছন পিছন মৌনিও এলো। তাকে দেখে প্রান্ত বলল, এখন ডিস্টার্ব করো না প্লিজ, আমার মন মেজাজ এমনিতেই অনেক খারাপ আছে। মৌনি মৌনি ভ্রু কুঁচকে ফেলল, আপনাকে ডিস্টার্ব দেওয়ার জন্য তো আসি নাই স্যার। আপনি আমার টিচার, আপনাকে জ্বালাবো কেন আমি? আজকে জিজ্ঞেস করতে যে আজকে আজকেও পড়াবেন নাকি পড়াবেন না। গত দুই দিন ধরে আপনি পড়াচ্ছেন না আমাকে। আজকেও পারবো না বোধ হয়, আমি ঝামেলায় আছি কিছু। এটা কেমন কথা? আপনার ঝামেলা আপনার থাক, তাই বলে আমাকে পড়াবেন না? সামনে আমার এক্সাম তো নাকি। আর একটা বলি স্যার, don't mind, আমার বাবার উপর আপনার অনেক কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, আফটার অল। মৌনি বাকিটুকু বলল না, থেমে গেল। প্রান্ত চোখ বড় বড় করে চেয়ে রইল। এসব কথা কে বলছে তাকে? মৌনি। সে মৌনি যে একসময় প্রান্তের জন্য পাগল পাগল ছিল। প্রান্তের উপস্থিতি তাকে ভীত সন্ত্রস্ত করত করে তুলত। প্রান্তের সামনে নিচু গলায় কথা বলতেও যার কণ্ঠ কাঁপত, সে মৌনির মুখে আজ কত বড় কথা। প্রান্তের অনেক খারাপ লাগলো, অনেক। সে এতিম, তার বিপদের সময় মইনুল হোসেন সাহায্য করেছেন, এই জন্য এই জন্য তাকে আজীবন সব লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে নিতে হবে মাথা পেতে। মৌনির মা তো তাকে একদমই পছন্দ করে না। সবাই সবাই খায় গরম তরকারি, তাকে বাসি আগের দিনের তরকারি দিয়ে চালিয়ে দিতে হয়। তবু সে কখনো বলেছে কিছু? আর আজ এইটুকুন মৌনি কত বড় কথা বলল। প্রান্ত গম গম স্বরে বলল, তুমি নিচে যাও মৌনি, আর স্যারকে বলে নতুন টিচার খুঁজে নাও। I am sorry, তোমাকে পড়াতে পারবো না আর। না থাক, তোমার বলার দরকার নেই, যা বলার আমি বলে দেবো স্যারকে। আর এখানে থাকা নিয়েও কয়টা কথা আছে আমার ওনার সাথে। আপনি কি আমাদের বাসা ছেড়ে চলে যাবেন? সেটা তোমার জেনে কোনো লাভ নেই। গর্জে উঠল প্রান্ত।
খুব রাগ হচ্ছে তার। কাউকে উপকার করে সেই উপকারের রেশ ধরে তাকে বারবার ছোট করা কোনো ধরনের সভ্যতা? মইনুল হোসেনকে জিজ্ঞেস করবে পান্থ। আর রতি ভাবিকে খুঁজে পাক আগে, তারপর সে এই বাসা ছেড়ে কোথাও একটা চলে যাবে। এখন তার ভয় নেই আর। আহিনীর মতো সাহসী সাপোর্টিভ মেয়ে আছে তার পাশে। মৌনি চলে আসতে আসতে বিড়বিড় করে বলল, আপনার উপর থেকে সমস্ত অনুভূতি মুছতে হলে আপনাকেই এই বাসা ছেড়ে চলে যেতে হবে স্যার। চোখের আড়াল হলে আমার মনেরও আড়াল হয়ে যাবেন, আমি নিশ্চিত। মিলা নিচে এসেছে কয়েকটা প্রয়োজনীয় জিনিস কিনতে। ভাগ্য প্রসন্ন ছিল, আহিনীর নজর গেল মিলার উপর। নজর যাওয়ার কারণ মিলার গায়ে সেই সুতির থ্রি পিসটা, এরকম সেম একটা থ্রি পিস রতিরও আছে। একই রকম থ্রি পিস অনেকেরই থাকতে পারে, কিন্তু গভীর ভাবনায় আহিনী সজাগ চোখ রাখল। একটু দূরে পান্তকে নিয়ে দাঁড়িয়ে রইল। ঘড়িতে সময় এগারোটা। মফিজুল আলম এই টাইমে অফিসে থাকেন, এজন্য আহিনী এই সময়টাকে বেছে নিয়েছে, যাতে করে খালি ফ্ল্যাটটা একটু চেক করার কোনো না কোনো উপায় বের করা যায়। একটু পর দোকান থেকে বের হয়ে মিলা আইনিদের পাশ দিয়ে হেঁটে চলে গেল। একবারও খেয়াল করলো না আহিনীকে। রাস্তায় তো কত লোকই দাঁড়িয়ে থাকে, আর সে চেনেও না আহিনীকে। কেউ যে রতিকে খুঁজতে আসতে পারে সেটা একবারও মাথায় আসেনি মাথা মোটা মিলার। মিনিট তিনেক হাঁটতে বিল্ডিংয়ের সামনে চলে এলো এবং ঢুকে পড়ল। আইনিও তাকে ফলো করতে করতে বিল্ডিংয়ের সামনে এসে থামলো। বিল্ডিংয়ের পাশেই নেম প্লেট, সেখানে রোড নাম্বার, বাড়ির নাম্বার দেখে আহিনীর সন্দেহ পাকাপোক্ত হয়। নুসরাতের দেওয়া বনানীর ফ্ল্যাটের অ্যাড্রেসের সাথে এই বিল্ডিংয়ের ঠিকানা মিলেছে। আবার ওই মহিলার গায়ে রতির মতোই জামা। Something is wrong. পান্তকে রাস্তা রেখে বিল্ডিংয়ে ঢুকলো আহিনী। দারোয়ান তাকে দেখে এগিয়ে এলো। আহিনী অত্যন্ত বিনীত গলায় প্রশ্ন করলো, আঙ্কেল, এইমাত্র একজন আন্টি ঢুকলো না, ওনার নাম কি শিউলি? দারোয়ান সন্দিহান চোখে তাকালো, কেন? না মানে আমি একজনকে খুঁজছি, এই আন্টিটা একদম আমার খোঁজা আন্টির মতন, তাই। ও না না, ওনার নাম মিলা, মফিজুল আলম স্যারের বউ লাগে। মফিজুল আলমের বউ? অবাক আহিনী। মফিজুল আলমের তৃতীয় বউ আছে?
কই, কেউ তো এই খবর তাকে দিল না। আপনি শিওর আঙ্কেল? হুম, শিওর। আইনি বেরিয়ে এলো। তার মুখ থেকে বিস্ময় ভাব এখনও সরছে না। ফ্ল্যাটের দরজা আটকে ফ্যান ছেড়ে হাঁপাতে হাঁপাতে টুলে বসল মিলা। এই একটুতেই ঘেমে নিয়ে গেছে, বাইরে কি রোদ বাবারে। ওড়নার আঁচল দিয়ে কপাল গলা মুছতে লাগলো মিলা। তারপর বাজারের ব্যাগ থেকে একটা রামদা, দুইটা ছোট তবে ধারালো ছুরি আর অনেকগুলো কালো পলিথিন বের করলো মিলা। মফিজুল আলম এসব কিনে রাখার আদেশ দিয়ে গেছেন। বোধহয় আজকে এই অসহায় মেয়েটির শেষ রাত হবে। মফিজুল আলম বলেছেন বড়ি একদম টুকরো টুকরো করে পলিথিনে ভরে এক এক জায়গায় নিয়ে ফেলবেন। এভাবেই চিরতরে পৃথিবীর বুক থেকে মুছে ফেলবেন রেতের চিহ্ন।